জাগুয়ার যুদ্ধবিমানকে অবসরে পাঠিয়েছে ফ্রান্স এবং ইংল্যান্ড। এই বিমানকে বাতিল করেছে নাইজেরিয়াও। কিন্তু ভারত এখনো জাগুয়ার ওড়ায়, একটা দুটো নয়, শতাধিক। কেন? 50 বছরের পুরনো এই যুদ্ধ বিমানকে কেন অবসরে পাঠায় না ভারত, বলছি। তবে প্রতিরক্ষা বিষয়ক এমনই সব খবর জানতে আমাদের ফলো করে নিন। 60-এর দশকে যৌথ সংস্থা গড়ে এই বিমান তৈরি করে ফ্রান্স এবং ব্রিটেন। 1978 সালে ভারত এই বিমান কেনে। বিমানটি পরমাণু অস্ত্র বহনে সক্ষম, কিন্তু যুগের সঙ্গে তাল মিলিয়ে প্রথমে ফ্রান্স এবং 2007 সালে ব্রিটেন এই বিমানকে অবসরে পাঠায়। কিন্তু ভারতীয় বায়ুসেনা এই বিমান এখনও দিব্যি ওড়াচ্ছে। প্রতিরক্ষা বিষয়ক প্রকাশনা the military ব্যালেন্সের 2024-এর রিপোর্ট অনুযায়ী ভারতের কাছে এখনও কমপক্ষে 100-রও বেশি জাগুয়ার রয়েছে। এখনই সেগুলিকে বাতিল করার কোনো পরিকল্পনা ভারতের নেই। বায়ুসেনার কাছে এমনিতেই প্রয়োজনের তুলনায় যুদ্ধবিমান কম। পর্যাপ্ত পরিমাণে Tejas এখনও তৈরি করে উঠতে পারেনি হ্যাল। বায়ুসেনা প্রধান তা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন। ফলে পুরনো বিমানকে আপগ্রেড করা ছাড়া কোনো উপায়ও নেই। চলতি বছরে এখনো পর্যন্ত বায়ুসেনার 3টি জাগুয়ার ভেঙে পড়েছে, প্রাণ হারিয়েছেন পাইলটেরা। কিন্তু ভারতীয় বায়ুসেনা যে এখনো আত্মনির্ভর হয়ে উঠতে পারেনি, তাই বুড়ো জাগুয়ার এই ভরসা।
ফলো করুন Anandabazar.com।